কোর্টের নির্দেশে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি গিয়েছে। এই মুহূর্তে আপনার স্ত্রী আত্মহত্যা করার চেষ্টা করেছিল কেন?
তার কারণ হচ্ছে, কালকে যখন চাকরিহারা হয়ে গেছিলো, সেই মুহূর্তে আমি বাড়িতে এনে সুস্থতা করি। তারপরে কিছু লোক, কিছু ব্যক্তি টাকা পয়সা পেত, সেই কারণে সেই চাপের জন্যে বাড়িতে গিয়ে এত অশ্লীল ভাষায় গালিগালাজ করেছে এবং চাপ সৃষ্টি করেছে যে সেটাকে সে মেনে নিতে পারেনি। তাও আমরা বলেছিলাম যে আমরা ধীরে ধীরে টাকাটা শোধ করে দেবো, সেইটুকুও সময় নেয়নি। তার মধ্যেই ওই জিনিসটা অঘটন ঘটে।
আপনার স্ত্রী কি করতো?
হাই স্কুলের টিচার ছিল।
কোন স্কুলের টিচার?
রায়বাগান স্কুলের টিচার।
কিসের teacher?
History, history.
History, history. এখন কি চাইছেন কি?
আমি চাইছি যে বদমাশ লোকগুলো এইভাবে আমার বাড়িতে গিয়ে চাপ সৃষ্টি করলে তাদের কিছু একটা শাস্তি হোক।
স্ত্রীর নাম কি?
রুম্পা সিং।
আপনার আদি বাড়ি কোথায়?
আমার আদি বাড়ি ক্যানিং, আর ওর আদি বাড়ি হচ্ছে মেদিনীপুর গড়বেতা থানা।
এখানে কোথায় থাকা হয়?
এখানে নবপল্লীতে উনি ভাড়া থাকে, কিন্তু আমার সঙ্গে বিয়ে রেজিস্ট্রি হয়ে গেছে, আর 2 মাসের মধ্যে বিয়ের পাকা কথাও হয়ে গেছে।
রুম্পা সিং আপনার স্ত্রী?
আচ্ছা।
আপনার নাম?
অনিমেষ জানা।